আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের রেসিপি হচ্ছে সাজনা পাতা দিয়ে ভর্তার রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই সাজনা পাতার অনেক উপকার আছে। সাজনা পাতা একটি উপকারী পুষ্টিগুণের সামগ্রী যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ডায়াবেটিস ও রক্তশূন্যতা কমাতে সাহায্য করে। হ্যাঁ, তাই চলে আসলাম সাজনা পাতার একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো সাজনা পাতার মজাদার একটা রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো এখানে আমি সাজনা পাতার ভর্তাটা তৈরি করার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলাতে। তো এখন আমি সাজনা পাতাগুলো দিয়ে দিব। দিয়ে আমি ফ্রাই প্যানে সাজনা পাতাগুলোকে ভালো করে একটু ভেজে নিব।
তো তেল ছাড়া সাজনা পাতাগুলোকে আমি ভালো করে ভেজে নিব, নিয়ে তারপর আমি এগুলোকে ধুয়ে নেব। এখন আমি খালি ফ্রাই প্যানে আমি ভালো করে সাজনা পাতাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এই সাজনা পাতার ভর্তা তৈরি করা খুবই সহজ। আপনারা এভাবে তৈরি করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আপনাদের কাছে আশা করছি আজকের রেসিপি দেখে আপনারা বাসায় ট্রাই করবেন এই সাজনা পাতার ভর্তার রেসিপি। তো এই কথা বলতে বলতে আমার সাজনা পাতাটা ভাজা হয়ে গেছে। এখন আমি সাজনা পাতাটাকে নামিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন কতটা ভাজা হয়ে কতটুকু হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এখন আমি আবারও ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। তো আমি ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 7-8টা কাঁচা শুকনো মরিচ। তো শুকনো মরিচ দিয়ে আমি ভর্তাটা তৈরি করব। তো শুকনো মরিচগুলোকে ভালো করে আমি তেলে ভেজে নিচ্ছি। তো খুবই ভালো করে তেলে ভেজে নিতে হবে। তা আমি মিডিয়াম আঁচ করে শুকনো মরিচ করেগুলোকে ভালো করে মশমশা করে ভেজে নিব। এই তো আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচগুলোকে উঠিয়ে নিব। আমি সাজনা পাতার ভর্তাটা তৈরি করার জন্য এখানে 2 পিস মাছ নিয়ে নিলাম। তো এখানে লবণ আর হলুদ দিয়ে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিব। দিয়ে ভালো করে মাখিয়ে মাছগুলোকে একটু লাল করে ভেজে নেব। তো এখন আমি এক এক করে ফ্রাই প্যানে মাছগুলো দিয়ে দিচ্ছি।
তো এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তো এই ভর্তা তৈরি করার জন্য যা যা লাগবে আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছি। আর সাজনা পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে কুচি কুচি করে নিয়েছি। এখন আমি মাছগুলো থেকে কাটা ছাড়িয়ে নেব। তো কাটা ছাড়িয়ে মাছের ভর্তা, এই সাজনা পাতার ভর্তাটা আমি তৈরি করে নেব।
তো মাছের কাঁটাটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি ভর্তা তৈরি করার জন্য এখানে একটা বাটি নিয়ে নিলাম। তো এখন আমি বাটিতে শুকনো মরিচগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ। তো আপনাদের অনুযায়ী আপনারা লবণটা দিবেন। তো আমার যতটুকু লাগবে আমি অতটুকু লবণ দিয়ে নিলাম। তো এখন লবণ আর শুকনো মরিচটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। তো এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো আমার পেঁয়াজ কুচিটা বেশি হয়ে যাবে, এই জন্য আমি কিছুটা পেঁয়াজ কুচি রেখে দিয়েছি। এখন আবারও ভালোভাবে মরিচের সাথে পেঁয়াজ কুচিটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে। এখন আমি সাজনা পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো কতটা কুচি করে আমি নিয়েছি দেখেন। তো এখন সাজনা পাতাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাছ ছাড়াও এভাবে মাখিয়ে খাইতে পারেন, আবার মাছটা দিলে বেশি মজা লাগে এই ভর্তাটা। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিলাম সরিষার তেল। তো মাখানো হয়ে গেছে, আমার ভর্তাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো ভর্তাটা। তো এখানে ভর্তা তৈরি করার জন্য, পরিবেশন করার জন্য আমি একটা প্লেট নিয়ে নিলাম। তো এই তো আমার ফুল লুক ভর্তার। তো আজকের ভর্তার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের রেসিপি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।